নমস্কার বন্ধুরা, the Shreya's কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকের পর্বে আমি নিয়ে এসেছি সম্পূর্ণ নিরামিষ ফুলকপির একটি রেসিপি, মালাই ফুলকপি। নিরামিষ এই ফুলকপির রেসিপিটি খুবই অল্প উপকরণে তৈরি হয়ে যায়, কিন্তু দারুণ স্বাদের হয়। লুচির সাথে বা পোলাওয়ের সাথে কিন্তু এই রেসিপিটি দারুণ লাগে। আমার যে সকল বন্ধুরা আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে রেসিপি শুরু করছি। রান্নাটা আমি করছি রিফাইন্ড তেলে। কড়াইতে 2 চামচ তেল দিয়েছি। তেলটা ভালো করে গরম হলে ফুলকপিটা দিয়ে একটু ভেজে নিচ্ছি। এখানে আমি ফুলকপি ভাপিয়ে নিইনি, ফুলকপিটা সামান্য একটু নুন দিয়ে একটু লালচে রং ধরে আসা অবধি আমরা ফুলকপিটাকে ভেজে নেব। একটু নুন দিয়ে এটাকে ভেজে নিচ্ছি। এই রান্নায় আমি হলুদ গুঁড়ো বা লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি। এই দেখুন ফুলকপিগুলো মিডিয়াম আঁচে রেখে রেখে ভেজে নেব। বেশ এরকম কালার ধরে আসবে সেই সময় অবধি, একটু লালচে রং ধরে এসেছে দেখুন এইরকম, এই সময় অবধি ফুলকপিটাকে ভেজে নেব। এবার এর একটা মশলা তৈরি করে নেব। এখানে আমি 1/4 কাপ দুধের মধ্যে 2 টেবিল স্পুন চারমগজ আর 10-12টা কাজু বাদাম একটুখানি ভিজিয়ে রেখে তারপরে এর একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এবার ফুলকপিটা ভাজার পরে ওই তেলেই আমি দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। তেল আর ঘিটা যখন ভালো করে গরম হয়ে এলো তখন ফোড়নে দিয়ে দিচ্ছি দেখুন একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, একটা এলাচ, এক টুকরো দারচিনি আর হাফ চামচ সাদা জিরে। ফোড়নটা হালকা নাড়াচাড়া করে নেব। বেশ সুন্দর যখন ফোড়নের গন্ধ বেরিয়ে আসবে তখন এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা কাঁচা লঙ্কা বাটা, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে সামান্য একটু জল দিয়ে আমরা এই মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। সামান্য একটু জল দিয়ে এই মশলাটা কষিয়ে নেব যাতে গুঁড়ো মশলাটা আবার তেলের মধ্যে পুড়ে গেলে তাহলে অসুবিধা হবে, সেই জন্য একটু জল দিয়ে কষিয়ে নিলে এটা কিন্তু ভালোভাবে কষানো হয়ে যাবে। এইটা ভালোভাবে কষানো হয়ে গেলে আমরা যে চার মগজ আর কাজু বাদামের পেস্ট রেডি করে রেখেছিলাম দুধ দিয়ে, সেটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নেব। খুব ভালো করে দেখুন আস্তে আস্তে তেল ঘি ছাড়তে শুরু করেছে। এই সময় একটুখানি ওই বাটি ধুয়ে জল দিয়ে দিলাম। তারপরে আবারও এটাকে কষিয়ে নেব। এইভাবে কষিয়ে নিলে মশলার স্বাদটা কিন্তু দারুণ আসে। আবারও এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন আস্তে আস্তে তেলটা আর ঘিটা কিন্তু উপরে ভাসতে শুরু করেছে। সেই সময় যখন ভালো করে সমস্ত মশলা কষানো হয়ে গেল, দিয়ে দিচ্ছি ভেজে রাখা ফুলকপিটা। ভেজে রাখা ফুলকপিটা ওই মশলার সাথে ভালো করে একটুখানি মাখিয়ে নেব, মিশিয়ে নিচ্ছি। এইভাবে দেখুন ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। তারপরে এখানে আমরা দিয়ে দেবো আন্দাজ মতো নুন। নুনটা এখানে দিয়ে দিচ্ছি কারণ ফুলকপিটা ভাজার সময় একটু নুন দিয়েছিলাম আর এতে খুব বেশি আমি গ্রেভি রাখিনি, সেই জন্য নুনটা খুব আন্দাজ করে দিয়ে দেবো। নুনটা দিয়ে আবারও ফুলকপিটা একটু নাড়াচাড়া করে নিলাম। ফুলকপিটা একটু ভালো করে এইভাবে নাড়াচাড়া করে নিলাম। এবার মিনিট দুয়েক এরকম করে 2-3 মিনিট একটু কষিয়ে নিয়ে আমরা এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ দুধ। দুধ দিয়ে এবার এই রান্নাটা আমি দুধ ব্যবহার করেই করেছি, এখানে আর দই ব্যবহার করিনি।
এইভাবে দুধ দিয়ে এবার এটাকে আমরা মিডিয়াম আঁচে রেখে হতে দেব। এই ফুলকপি এইভাবে রান্না করলে এইগুলো কিন্তু ফুলকপিগুলো একটু সিদ্ধ হয়ে যাবে, কিন্তু একদম গলে যায় না। এখানে কয়েকটা কিশমিশ একটু দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। দিয়ে এবার একটুখানি সামান্য একটু চিনি দিলাম আমি, আপনারা চাইলে চিনি অ্যাভয়েড করতেও পারেন, চিনিটা দিলে স্বাদটা কিন্তু খুব ভালো হয়। দিয়ে দিয়েছি 1/4 চামচ গরম মশলার গুঁড়ো। সব দিয়ে এবারে আমরা এটাকে ঢাকা দিয়ে হতে দেব। এইভাবে সব ভালো করে মিশিয়ে দিলাম। ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে রেখে 3 মিনিট এটাকে হতে দেবো। তাহলে ফুলকপিটা কিন্তু বেশ নরম হয়ে যায়, কিন্তু গলে যাবে না। দেখুন ফুলকপিগুলো কিন্তু সব আস্তই রয়েছে, গলে যায় না। এবার 3 মিনিট পরে এই গ্রেভিটা আমি আরেকটু শুকনো করে নেব। আরেকটু শুকনো করে একদম মাখো মাখো এটা বানিয়েছি আমি। তাই এবার গ্যাসের আঁচটা একটুখানি কমিয়ে দিচ্ছি। দিয়ে একটু দুধের সর আমি একটু ভালো করে ফেটিয়ে নিয়েছি। ফেটিয়ে নিয়ে একটু দুধের সর দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে একটু ক্রিম ব্যবহার করতে পারেন। এবারে দেখুন একটু একটু দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, আর গ্যাসের আঁচটা বাড়িয়ে দিয়ে একটু গ্রেভিটাকে আমি শুকনো করে নেব। তারপরে ধনে পাতা কুচি দিয়ে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম 3-4 মিনিট। এবার আমাদের মালাই ফুলকপি কিন্তু গরম গরম সার্ভ করার জন্য রেডি হয়ে গেল। লুচির সাথে এটা দারুণ লাগে খেতে, আর পোলাওয়ের সাথেও বানিয়ে নিতে পারেন এই নিরামিষ ফুলকপির রেসিপিটি। ভীষণই কম উপকরণে তৈরি হয়ে যায়। একবার মালাই ফুলকপি এইভাবে বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে একটি লাইক অবশ্যই দেবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্ত, আসবো আবার অন্য রেসিপি নিয়ে। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।